আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে পাগল করার, শত্রুকে মাথা পাগল করে রাস্তায় রাস্তায় ঘোরার তাবিজ, এটি সিপলি শয়তানি তাবিজ, কালা জাদু। তো এটি দিয়ে আপনি বিভিন্ন প্রকারের শত্রু দমনের কাজ করতে পারবেন, শত্রুকে রুগী বানাইতে পারবেন, শত্রুর ব্রেন স্টক করে দিতে পারবেন। বিভিন্ন প্রকারে যা উদ্দেশ্য লিখবেন তাই হবে। শত্রু দমনের ক্ষেত্রে আপনি যা উদ্দেশ্য লিখবেন তাই হবে। এখন যদি আপনি তান্ত্রিক হয়ে থাকেন তাহলে তো বুঝতেই পারতেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। সব ধরনেরই হবে শত্রু দমনের ক্ষেত্রে। ন্যাংড়া, পঙ্গু, মাথা পাগল, অসুস্থ, রুগী করা, ধ্বংস করা, রুজি রোজগার বন্ধ করা, সব ক্ষেত্রে কাজ হবে। যা উদ্দেশ্য লিখবেন তাই হবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সাবধান, প্রতারিত হবেন না। আর আমার ভিডিও যেগুলো কালা জাদু বিদ্যা মিশরীয় যেগুলো কিতাব থেকে আমি দিয়েছি সেগুলো অসংখ্য ভিডিও কিন্তু কপি হয়েছে। এই জন্য এই ধরনের ব্ল্যাক ম্যাজিক কালা জাদু যেগুলো বিদ্যা খুব পাওয়ারফুল সেগুলো আমি দেই না, কারণ দিলে আমার কণ্ঠ, আমার তাবিজ, মুখে যে আমি নাম্বার বলতেছি এই অংশটি তারা কেটে নেয়, এ তাদের নাম্বার বসায় দেয়। আমার একটাই নাম্বার 01331527034। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন। ফলান বিন ফলান নাম উদ্দেশ্য লিখে দেবেন, আর না হলে বাংলাতে দিয়ে দেবেন অমুকের ছেলে অমুক পাগল হোক, অমুকের ছেলে অমুক রুগী হয়ে বিছানায় পড়ে থাক, অমুকের ছেলে অমুক ধ্বংস হোক, অমুকের ছেলে অমুক রুজি রোজগার বন্ধ হয়ে যাক, উল্লেখ করে দেবেন যেটা আপনার উদ্দেশ্য। লিখে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরা দিয়ে লোয়ার মাদুলিতে ভরে চলাচলের পথে গিরে দেবেন, শত্রু চলাচলের পথে। 72 ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট ফলাফল দেখতে পারবেন এটার।